হ্যালো গাইস, কেউ কি নেই? প্লিজ কেউ কি আসবে না নাকি এখন? অনেক জায়গায় কারেন্ট নেই তো, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে তো। হ্যালো গাইস, আপনারা আশা করি ভালো আছেন। প্লিজ একটু লাইক করবেন, আপনাদের কাছে অনেক একটু করে রিকোয়েস্ট, একটু লাইক করবেন প্লিজ, আমার পাশে একটু থাকবেন, একটু সাবস্ক্রাইব করুন প্লিজ। আর কে কে কোন জায়গাতে দেখতেছেন একটু কমেন্ট করে একটু বলবেন প্লিজ।
আমাদের ভিডিও দেখলে ভালো লাগলে সবাই মিলে একটুখানি লাইক করবেন, ভিডিও দেখবেন। এটুকুন আপনাদের কাছে চাওয়া পাওয়া একটু চাহিদা থাকে, আপনারা একটুখানি আমাকে আমাদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ। Thank you ভাইয়া যে লাইক করেছেন ভাই, thank you ভাই। একটু সাবস্ক্রাইব করলে হাই এমডি, হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি ভালো আছি। একটু সাবস্ক্রাইব করবেন আমাকে, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ ভাইয়া। এমডি ভাইয়া একটুখানি আমাদের পাশে একটু থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে ভাইয়া একটু লাইক করবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবো ভাইয়া। প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করেন ভাইয়া, আপনাদের কাছে এইটুকুন চাওয়া পাওয়া, একটু সাবস্ক্রাইব করবেন। আর কে কে কোন জায়গাতে দেখতেছেন ভাই একটু কমেন্ট করে বলবেন। আমার বাসা ভাই তালা সাতক্ষীরা, আমি তালাতে থাকি গ্রামের ভিতরে। আমাদের এখানে আমাদের এখানে আজকের গাছ পাকা আম, বৃষ্টি হচ্ছে তো, নেট প্রচুর স্লো। একটু ভাই একটু লাইক করবেন ভাই প্লিজ, একটু সাপোর্ট করেন ভাই আমাদের। ধন্যবাদ ভাই যে লাইক করেছেন ভাই। আমাদের এখানে আজকে গাছ পাকা আম পড়লো আর কি, বৃষ্টি হচ্ছে তো, বাতাস হচ্ছে তো, তাইতে আর কি এই আম পড়েছে। মিষ্টি খুব, আমাদের এখানকার আম প্রচুর মিষ্টি। আম ছোট হতে পারে কিন্তু মিষ্টি বেশি। Thank you ভাইয়া। ভাই একটুক্ষণ ভাই সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ, এটুকুন আপনাদের কাছে চাওয়া পাওয়া। প্লিজ ভাই এটুকুন আপনাদের কাছে একটু চাওয়া পাওয়া ভাইয়া, একটু সাবস্ক্রাইব করুন ভাইয়া প্লিজ। যে তিনজন আমার ভাই লাইভ দেখতেছেন ভাইয়া, আপনারা একটু সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। কি হয়েছে টি?
যেটা ওই ওই ঘরে কি এই ঘরে দাও দেন বড় করে ওরা জল আনতে গে ও ঘরে না মনে হয়। হুম। ছোট হতে মিক্সির পরে তবে বড় ঘরে দেখেন আমাদের এখানকার পাকা আম, গাছ পাকা আম কেবল পালাম, বৃষ্টি হচ্ছে তো আমাদের এখানে আর কি, তাই। যেটি আম যেন সব পেয়ে গেছে। ওই আমাদের ঘর ঘরের পিছনে ওই যে মাবুজে গাছ কিনিস না, ওই গাছে আম পেয়ে গেছে, বাতাস উঠিছে, যার সাথে সাথে দিয়ে আম পালাম, পাকা আম। হুম। এখানে ছেলে ফেলালে বাবু তো। ভাই একটু সাপোর্ট করুন ভাই প্লিজ। এ ওদের মা কই? মা ওই জায়গায় তো কি ডানে?
না।
ও ভাই যে যে ভাই লাইভে যোগ হয়েছেন ভাই একটু ভাই সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ, একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ, ভাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ, একটু সাবস্ক্রাইব ভাই প্লিজ একটু করেন ভাই। ভাই যে ভাই লাইভে যোগ হয়েছেন ভাই একটু সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ, সাবস্ক্রাইব করে ভাই একটুখান লাইক করলে ভাই বুঝতে পারবো ভাই প্লিজ। আপনাদের কাছে ভাই কিছু চাই না ভাই, একটা করে সাবস্ক্রাইব একটা করে লাইক, লাইক ভাই চাই ভাই প্লিজ।
আপনারা ভাই আমার পাশে থাকলে ভাই আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ভাইয়া, প্লিজ ভাইয়া। ভাইয়াকে আপু ভাই আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। আপনারা যদি ভাই কেউ যদি ভাই আমাদের ভিডিও দেখেন ঠিকই, যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন ভাই একটু সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। আপনাদের কাছে এইটুকুন চাওয়া পাওয়া ভাই প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া। হুম ভাই একটু ভাই লাইক করুন ভাই, একটু সাবস্ক্রাইব করুন। কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন ভাই? আপনি ভাই একটু সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। আপনাদের আপনাদের কাছে কিছু তো চাই না ভাই, একটা সাবস্ক্রাইব একটু লাইক করবেন ভাই। প্রচুর নেট খারাপ আমাদের এখানে, কারেন্ট নাই তো তাই।
যে ভাই আইসেন ভাই একটু ভাই একটু লাইক করুন ভাই প্লিজ। আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার লাইভে যোগ হয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমার লাইভে যোগ হয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ ভাই আপনি আমার লাইভে যোগ হওয়ার জন্য। ভাই প্লিজ ভাই আমার একটু সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। আমার লাইভ দেখে ভাই একটু সাবস্ক্রাইব করে ভাই একটু লাইক করলে ভাই আমি বুঝতে পারবো ভাইয়া। একটু সাবস্ক্রাইব করেন না ভাই, একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইব করে ভাই একটু লাইক করেন ভাই প্লিজ। যে নতুন আমার লাইভে এসেছে ভাই একটু সাবস্ক্রাইব করে ভাই একটু লাইক করেন ভাই প্লিজ। ভাই বুঝতে পারবো ভাই, ছোটো কন্টেন্ট বা কন্টেন্টদার ভাই আপনি ভাই, আপনারা যদি আমার পাশে দাঁড়ান বা।
প্লিজ ভাইয়া কেউ ভাই একটু সাবস্ক্রাইব করেন ভাইয়া প্লিজ। আপনাদের কাছে তো ভাই কিছু চাই না ভাই, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়া, নতুন funny video করি ভাইয়া। আপনাদের funny video ভালো লাগলে ভাই একটু সাবস্ক্রাইব করুন ভাইয়া প্লিজ। কেউ কি লাইভে নাই? ইউটিউব মনে হয় কেউ দেখে না ভাই। একটু ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমার লাইভ হওয়ার জন্য ভাইয়া। প্লিজ ভাইয়া আমাদেরকে একটু সাপোর্ট করুন ভাইয়া প্লিজ। আপনাদের কাছে ভাইয়া কিছু চাই না ভাইয়া, একটু করে সাপোর্ট চাই ভাইয়া প্লিজ। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া যে আমার লাইভে ভাইয়া একটু সাবস্ক্রাইব করেন ভাইয়া প্লিজ। প্লিজ ভাই একটু ভাইয়া সাবস্ক্রাইব ভাইয়া করেন ভাইয়া।